এই মুহূর্তে সবথেকে বড় খবর, রীতিমতন আপনারা জানেন যে ফুরফুরা শরীফে কাশেম সিদ্দিকী যখন বলেছিল আমি আইএসএফের প্রার্থী হয়ে আমি ক্যানিং পূর্বে লড়তে চাই, যেমন এক পীর এক পীর পরের সন্তান যখন ভাঙড়ে দাঁড়িয়েছে, আর একটা পীরবারের পরিবারের সন্তান যদি ক্যানিং পূর্বে দাঁড়ায় সেখানকার মানুষ অক্সিজেন নিয়ে যাবে। কিন্তু এই কথাটা বলার পরে সর্বপ্রথম পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান প্রথমে মুখ খুলেছিলেন যে একটা প্রতিবাদ সভা হলো না, তোমার খানাকুল না কোথায় হয়েছিল, ওখানে মিডিয়ার মুখোমুখি তারা বলেছিল যে কাশেম সিদ্দিকী যে আইএসএফে আসবে, এখনও সময় আছে, সে নিয়ে এখন সমালোচনা চলছে, কিন্তু আইএসএফে প্রার্থী দেবে কি না দেবে এখনও অবধি আইএসএফের ফুটেজ মানে কাশেমকে নেবে কি না নেবে এখনও অবধি ফুটেজ কিন্তু আসেনি। সেই নিয়ে এখন বাংলায় অনেক জায়গায় তখন যখন অনেক জায়গায় মানে তোলপাড় চলছে, তারপরে কাশেম সিদ্দিকী নিয়ে অনেক রকম কথাবার্তা চলছে। যেমন হঠাৎ যখন এবার দেখতে পাওয়া গেল, দেখো তো হঠাৎ যখন দেখতে পাওয়া গেল যেরকম, তারপরে আবার আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে যদি আইএসএফে যদি আসতে চাই তারা আমার সাথে কথাবার্তা বলুক, আমি যতটা পারবো চেষ্টা করব আইএসএফে ওনাকে প্রার্থী দেওয়ার জন্য। তারপরে ভাই ওদের দলের মধ্যে কী হলো না হলো সেটা ওরাই জানে। তারপরে দেখতে পেলাম তোমার তৃণমূলের বড় একটা সংপদে ওনাকে একটা ই করা হয়েছে কাশেম সিদ্দিকীকে, মানে তৃণমূলে চলে এসেছে। সে কাশেম সিদ্দিকী এখন বাংলার মানুষের হয়ে কাজ করতে চাইছে। বলছে আমি জলসা করে আঠাশ বছর কিছু করতে পারিনি বাংলার মানুষের জন্য, তো বাংলার মানুষের আমি কিছু কাজ করতে চাই, এই জন্য আমি আইএসএফে, এই জন্য আমি তৃণমূলে যোগদান করেছি। তো আগামী দিনে মানুষের সুবিধা অসুবিধা আমি সব হ্যান্ড ওভার করবো, চেষ্টা করব মানুষের যেন কাজটা যেন করতে পারি। সেই নিয়ে এখন বাংলা এখন সমালোচনা করছে, বাংলার মানুষ অনেকজনা বলছে যে পীরের ওই একটা পীরজাদার ভাইয়ের সাথে আরেকটা পীরজাদা গাদ্দারি করে তৃণমূলে গেল। দেখেন ভাই, কাশেম সিদ্দিকী যদি তৃণমূলে যেয়ে যদি ভালো কাজ করে সবাই ওনাকে ভালো বলবে। কেন বাংলাতে তৃণমূলের উন্নয়নটা বেশি। তো বাংলার মানুষ বলছে একটা পীর পরিবারের সন্তান আইএসএফ করছে, আর একটা পীর পরিবারের সন্তান যেমন পীরজাদা যেমন রাজনীতি করছে, আবার তৃণমূলে গেছে, কিন্তু কালারটা তো আলাদা হয়ে গেল না। এবারকার মূল হলো সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন দুশো চুরানব্বইটা সিটের মধ্যে দেখা যায় কী হবে না হবে। কিন্তু ভাই আইএসএফে গেলে বাংলার মানুষ যারা আইএসএফ যারা করে তারাকে সাপোর্ট করছে। তো কাশেম সিদ্দিকী আর কিছুদিন আমাদেরকে সময় দিল না কেন, তারা বিভিন্ন রকম তারা কমেন্ট করছে। আর আপনারা জানেন আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি।
এবার বাকিটা হলো দেখা যাক কী হয় সামনে বিধানসভা ভোটে, কার সাথে কী হাড্ডাহাড্ডি লড়াই হবে। কিন্তু প্রথম কিন্তু মুখ খুলেছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। তা আপনাদের মতামত জানাবেন। সে আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছিল নেবে কি না নেবে সেটা পার্টি তারা সমা তারা পার্টি সমালোচনা করবে। দেখেন এবার কী হয়। তৃণমূলে বড় সংপদ পেয়েছে, ভালো তো, বাংলা যদি কাজ করে ভালোভাবে নাম পাবে। আর বাংলায় কাজ যদি না করতে পারে তৃণমূলে যে, তবে যা হচ্ছে বাংলা নেতা মন্ত্রী ওটাই হবে। আপনাদের মতামত জানাবেন ভাইজান।